বন্ধুরা, এমন কিছু নিয়ে হাজির হয়েছি আজ। এই যে তবাকের মধ্যে আমার হাতে কেটে রাখা পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ দিয়ে কি করি আপনাদেরকে দেখাবো তাড়াতাড়ি। গরিবের ইলিশ মাছ, গরিবের ইলিশ মাছ হচ্ছে পাঙ্গাস মাছ। বন্ধুরা, আপনারা যারা পাঙ্গাস খেতে পারেন না তারা কিন্তু পুরোটাই মিস করবেন, আর যারা খান তারা আমার মতো প্রশান্তি পান। তো প্রথমেই আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তাও আবার কিসের জন্য জানেন? সুন্দর মচমচে করে ভাজার জন্য। পাঙ্গাস মাছটা রান্না করার আগে যদি ভেজে নেই খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই পাঙ্গাস মাছ খান না, কিন্তু আমার পাঙ্গাস মাছ কিন্তু অনেক প্রিয়। তো এবার কথা না বলি পাঙ্গাস মাছটা ভেজে নেওয়া যাক। দিয়ে দিলাম গরম কড়াইতে তেল। তেলটা গরম হওয়ার পরে মাছটা ভেজে নেব। বন্ধুরা, সাবধানে পাঙ্গাস মাছ ভাজবেন কিন্তু, যে ছুটা ছুটে না, যদি শরীরে পড়ে তাহলে ফুসকা পড়ে যাবে। পাঙ্গাস মাছ খেতে যেমন মজা, ভাজতে গেলেও সেরকম সাজা। তো বন্ধুরা, সুন্দর মতো পাঙ্গাস মাছটা ভেজে নেব। ভেজে নেওয়া শেষ। তো পরিষ্কার পাত্রে এক এক করে পাঙ্গাস মাছগুলো তুলে নেব। তারপরে পাঙ্গাস মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটা তেজপাতা। তো প্রথমেই আমি তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতাটা হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। তো ভালো মতো ভেজে নিচ্ছি। বন্ধুরা, বাদামি কালার করে ভেজে নেবেন কিন্তু, পেঁয়াজ যেন কাঁচা না থাকে। তো সুন্দর মতো পেঁয়াজটা ভাজার পরে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এবার ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা দেখো না, তেলে কি সুন্দর বলক উঠেছে। তো এবার দিয়ে দিলাম গুঁড়ো মরিচ, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও স্বাদ মতো লবণ। বন্ধুরা, তরকারির রাজা কিন্তু লবণ। লবণ না ছাড়া কিন্তু স্বাদই লাগবে না। লবণ দিতে কিন্তু কখনোই ভুলবেন না। অনেকেই রান্না করতে করতে ভুলে যায়, স্বামীর হাতে মাইরও খায়। তো বন্ধুরা, তরকারি স্বাদ করার জন্য আমি দিয়ে দিলাম 2-3টা এলাচ ও দারচিনি। তো ভালো মতো নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচ। আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, ভালো মতো কষাবেন কিন্তু। তো কষানোর পরে হালকা একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবেন তরকারির স্বাদও ততই পাবেন। তো ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। তো এবার ভেজে রাখা পাঙাশ মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন না, মাছগুলো কিন্তু মচমচে হয়ে গেছে। তো এবার মাছগুলো ভালো মতো তেল ঝাল করে নেব। তো এবার ভালো মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখুন আমার হয়ে গেল তেল ঝালে পাঙাশ মাছ। দেখুন না বন্ধুরা, দেখতে কি সুন্দর লাগছে। ইলিশ মাছের থেকে কি কম লাগছে? একদিন খেয়েই দেখুন না, পরের দিন আর ইলিশ মাছ চাবেন না। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার রেসিপি কিন্তু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি রেসিপিটি খুবই ভালো লেগেছে। তো আজকের মতো আসি, পরবর্তীতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।